গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো যাই হোক, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। অন্যান্য ব্লগের মতন আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল এখানে রান্না থেকেই শুরু করছি। দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, আর মাছের তেল পটকার একটা তরকারি করা হবে, যেটা কাঁচা ছোলা দিয়ে করব। তো সেটাই কিন্তু আমি এখানে জোগাড় টোগাড় সব সমস্ত কিছু করে রেখেছি। আর আজকে আর মাছের ঝোল করছি না, আজকে শুধু মাছ ভাজাই হবে। আর এই দেখো কুমড়ো আর মিষ্টি আলু, সরি মিষ্টি আলু না, আলু আমি কেটে রেখে দিয়েছি এভাবে। আর এখানে ছোলা সেদ্ধ করাও হয়ে গেছে। আর মাছের মাথা দিয়ে করব অল্প, একদমই সামান্য একটু ডাল করব। যেহেতু অর্ধেক মাছের মাথা রয়েছে তার জন্য বেশি খুব একটা ডাল করলে ভালো হবে না, তার জন্যই সামান্য ডালই করা হবে। তো দেখো এখানে কিন্তু দুজনে মিলে রান্না শুরু করে দিয়েছি আমরা। এখানে আমি করছি মাছের তেল পটকার তরকারিটা করব, আর পাশে এখানে হচ্ছে মাছ ভাজাটা। আজকে ঝোল খাচ্ছি না, শুধু ভাজাই খাচ্ছি। প্রতিদিন একরকম খেতে খেতে না ভালো লাগে না। আর এমনিতে এখনকার মাছগুলো কোনো স্বাদও নেই যা দেখলাম, ওই রান্নার ওপরেই যা স্বাদ। আর এক খেতে খেতে না বোরও হয়ে গেছে, তার জন্য মাঝে মধ্যে আমরা এরকম মাছ ভাজাটাই খাই, বা অনেক সময় ইচ্ছে হলো হয়তো মাছ দিয়ে সর্ষা দিয়ে খেয়ে নিলাম, ভাপা টাইপের করলাম, কিন্তু ওই ঝোল আর বেশি ভালো লাগে না খেতে একঘেয়ে। তো দেখো এখানে মাছের তেলটা দেওয়ার পরে কতটা তেলটা ছেড়ে দিল। তার জন্য এই তেলের তরকারি যখনই তোমরা করবে না কেন, এখন তো প্রত্যেকটা ব্লগেই দেখি কম বেশি তেল পটকা তরকারি খাচ্ছে, তো সবসময় তেলটা অল্পই দিতে হবে। মানে প্রথমে যে তেলটা দেওয়া হয় পেঁয়াজটা ভাজার জন্য, সেটা অল্প দিলেই ভালো হয় কি, কারণ যখন তেল পটকাটা পড়ে তখন এমনিতেই তেল ছেড়ে দেয়। সেই হিসেবে আমি একটু কমই দিই, যাতে জানি আমি পরে একটুখানি বেশি হয়েই যাবে। আর এই তরকারিটা এভাবে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যারা এখনও খাওনি তাহলে চাইলে কিন্তু তোমরা এভাবে এই কাঁচা ছোলা সেদ্ধ করে দিয়ে কিন্তু তোমরা খেতে পারো, ভালো লাগে খেতে। তো চলো আজকে কিন্তু এই রকমই রান্নাবান্না হচ্ছে আর কি, মাছ ভাজা সঙ্গে এই তরকারিটা। আর দেখা যাক কী করা যায়। ওভারঅল তো তোমাদের একটু দেখাবোই যে কী কী রান্না করলাম। আর এখানে মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি মুগের ডালটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ফোড়ন দেবো। আর বেশি করছি না, সামান্যই করছি, কারণ ডালটা সেভাবে কিছু খাওয়া হয় না, ডালটা একটু কমই খাওয়া হয় আমাদের অবশ্য। তো চলো সঙ্গে থাকো, দেখে থাকো কি করছি না করছি।
তো রান্না কিন্তু একদম কমপ্লিট। আর এখানে মা এখন করছে পুজো। তো ভাবলাম যে তোমাদের সাথে এই পুজোটা একটু শেয়ার করে নিই। আর আজকে কিন্তু পুরো পুজোটাই মাই দিয়েছে, আমি কিন্তু কোনো হেল্পও করিনি, আমি অন্য কাজ করছিলাম। তো চলো তোমাদের সাথে একটু ওভারঅল মেনুটা, জান্না তো কী হয়েছে জেনেই গেছো, তবু ওভারঅল মেনুটা একটু শেয়ার করলে ভালো লাগে। তো এখানে রয়েছে ভাত, আর এই দেখো মাথা দিয়ে মুগের ডালটা অল্প করে করেছি বলেই কিন্তু ভালো হয়েছে, কেন এই ছোট্ট একটা মাথা দিয়ে, অর্ধেক মাথা দিয়ে বেশি ডাল ভালো হতো না। আর এখানে তেল পটকার তরকারিটা, অল্প করে চাটনি, চাটনিটা অবশ্য কালকেরই ছিল করা। আর এখানে মাছ ভাজা, আর নিয়েছি স্যালাড, কারণ স্যালাডটা একটু বেশি করেই রাখি ভাতে, যাতে মানে ভাতের পরিমাণটা একটু কম খাওয়া যায়। কেন স্যালাড থাকলে হয় কি ভাতটা মানে বেশি খাওয়া হয় না এমনিতেই, না হলে আমি তো প্রচণ্ড খিদে পেলে না আমি কন্ট্রোল করতে পারি না, তখন মনে হয় কি ভাত বেশি খেয়ে নিই। আর আমরা কম বেশি সবাই জানি ভাত খেলেই কিন্তু মোটা হয়ে যায়, তো ভাতটা যতটা চেষ্টা করা যাক অ্যাভয়েড করাটাই ভালো। তবে বাঙালি হয়ে ভাত খাবো না সেটাও তো হয় না, তার জন্য খাওয়া হয়েই যায়। তো দেখো এখানে খাবারটা বেড়ে নিচ্ছি। আর সবসময় আমরা অনেককেই দেখি যে বাড়ির যারা মহিলারা তারা কিন্তু রান্নাবান্না খুব কষ্ট করে করলেও খাওয়া দাবার যখন খেতে বসে তখন এত গুছিয়ে গাছিয়ে খায় না, ওই কোনো মতে ভাবে এক জায়গাতেই ডাল তরকারি সমস্ত কিছু নিয়েই খেতে বসে পড়ে। কিন্তু অ্যাকচুয়ালি সব যারা বিশেষ করে রান্নাবান্না করে না তাদের কিন্তু দরকার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাওয়াটা। আমার কাছে সেটাই মনে হয় যে শুধু পুরুষরাই কেন সাজিয়ে গুছিয়ে খাবে, মহিলারা কি সাজিয়ে গুছিয়ে খেতে পারে না? তার জন্য দেখবে তোমরা আমার যখনই খেতে বসি তখনই কিন্তু সবসময় আমি এইভাবেই সাজিয়ে গুছিয়েই খাই। এমন না যে সামনে টেবিলের মধ্যে আছে বলে নিয়ে নিয়ে খেয়ে নেবো, তা কিন্তু করি না। বেশিরভাগই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতেই না ভালো লাগে আমার, মানে প্রেজেন্টেশনটাই আমার কাছে মনে হয় যেন খুব সুন্দর করে যদি হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর যারা এত কষ্ট করে রান্নাবান্না করছে তারা হেলাফেলা করে খাবেই বা কেন, তার জন্য এরকম সুন্দর করে গুছিয়ে টুছিয়ে খেলে দেখতেও ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু আমি খাবারের থালটা সাজিয়ে নিচ্ছি, আর আমার কিন্তু থাল সাজাতে ভীষণ ভালো লাগে। আর এখানে নিচ্ছি ডাল, আর এটা এক বেলারই, বেশি করিনি তার জন্য, কারণ রাতের দিকে ডালটা এমনিতেও খাওয়া হয় না সেভাবে আমাদের। তো চলো তাহলে সঙ্গে থাকো তোমরা, আমি খাওয়া দাওয়া করি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা ফটাফট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে নতুন নতুন ভিডিও আরও তোমরা দেখতে পাবে। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছো আমাকে, তাদের পরিবারে আমি এখনও যাইনি, তাদের কাছে আমি অবশ্যই যাব সময় অনুসারে। আর একটা কথাই বলবো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের কমেন্টগুলো যখন পড়ি তখন ভিডিওতে ভিউজ হোক না হোক তারপরেও মনে হয় যেন যে না ভিডিওটা কন্টিনিউ করি শুধু তোমাদের জন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তো বিকেল থেকে আবার চলে এলাম তোমাদের সামনে। তো এখন চা বানাবো, আর দেখি বিকেলে কিছু একটা খাবার তো বানাতে হবে। কালকে তো পপকর্ন খেয়েছিলাম, আজকে দেখা যাক কি করি। তো ভেবেছি যে একটুখানি চিলা বানাবো, বেসনের চিলা। তো এর আগে তো আমি কোনোদিন বানাইনি, জানি না কেমন হবে।
নর্মালি যেরকম গোলারুটি বানাই ওরকমই হয়, কিন্তু বেসন দিয়ে, একে বেসন দিয়ে আমি বানাইনি কোনোদিন, তো ওটাই করবো। আর কালকে যে তেল দিয়েছিলাম মাথায় শ্যাম্পু করেছি, তারপরে দেখো মনে হচ্ছে না এক্ষুনি তেল দিয়ে রাখছি, আর আমাকে তেল দিলে পরে মুখটা কেমন জানি লাগে, একদম ভালো লাগে না। তো যাই হোক, আবার হয়তো শ্যাম্পু করতে হতে পারে, তার জন্য তেলটা পুরোপুরি যায়নি, সেই জন্য এরকম লাগছে। তো চলো তাহলে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন যাই চা বসাই, তারপর তোমার সাথে পরে কথা বলছি।
তো এই দেখো অফ ক্যামেরাতে কিন্তু আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি বেসনের চিলাটা, খারাপ হয়নি খেতে, ঠিকই আছে মোটামুটি। আর এখানে চাইলে কিন্তু আরও কিছু সবজি আমি অ্যাড করতে পারতাম, কিন্তু ফার্স্ট টাইম করছি তো, আর তার জন্য আমি কিছু অ্যাড করলাম না, যদি না ওঠে বা হয়তো ভেঙে টেঙে যায়। আর তবু খুব সাবধানে সাবধানেই করতে হচ্ছিলো। আর এখানে করে নিয়েছি চা, তো চা দিয়ে হবে বেসনের চিলা, এটি হচ্ছে বিকেলের জলখাবার। তো চলো তাহলে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পরপর কী করছি না করছি। তো দেখো অনেকগুলো চিলা আমার কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার, আর এতটাই নরম হয়েছে না কি বলবো, আর খুবই সফট, মানে দেখো হাত এরকম মুঠো করলেই মুঠো হয়ে যাচ্ছে। আর তেল কিন্তু খুব সামান্য দিয়ে করেছি, তার জন্য তেলও কিন্তু সেরকম চিপচিপ করছে না। তো এখানে সবগুলো ভেজে নিই। তো তারপরে দেখো এই জন্য নিয়ে বসে পড়লাম বিকেলের জল খাবার নিয়ে। তো যাই হোক, তোমরা কারা কারা এরকম চিলা খেয়েছো বা খেতে ভালোবাসো তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এগুলো কিন্তু খেতে শরীরের জন্য সবচাইতে বেশি ভালো, কেননা বেসন তো ক্ষতি করে না কোনো, অন্য মানে ময়দার থেকে আটার থেকে এটা হচ্ছে ভালো খাবার। তো এখানে চা আর চিলা নিয়ে বসে পড়লাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো বিকেলের তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর খারাপ হয়নি খেতে, বাট একটুখানি টাইম দিয়ে যদি ভাজা যেত তাহলে হয়তো একটু ভালো হতো, বাট একটু মানে কতকত ব্যাপারটা ছিল, তো ওই জন্য ঠিক আছে মোটামুটি চলবে। বাট এটা কিন্তু খাওয়াটা ভালো, যেহেতু বেসন খেলে তো কোনো ক্ষতি করে না, ময়দার থেকে বেসনটা ভালো। তো যাই হোক চলো তাহলে আজকের মতো ব্লগ ভিডিওটা আমি এখানে রাখছি, আর বড় করছি না। কেমন লাগলো অবশ্যই জানিও। সকাল থেকে বিকেল পর্যন্ত যা যা করলাম টুকিটাকি সবটাই একটু একটু শেয়ার করলাম। তো চলো এখনকার মতন tata, bye bye, good night. নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা করছি, ততক্ষণের জন্য বাই।